কোন টিভি রে আপনার?
আপনি যে আজকে এই যে নয়াপল্টনে আসলেন যে প্রোগ্রামে, মানে আপনাদের ফিউচারে কি তারেক রহমান কবে দেশে ফিরবে?
আশা করছি খুব তাড়াতাড়ি ফেরত আসবেন উনি।
আপনারা যে ষোলো বছর মানে ক্ষমতার বাইরে ছিলেন, কিরকম হেনস্থ হয়েছেন, মানে এইটা বলেন, মানে নির্যাতিত হেনস্থ, মানে কিরকম?
এইটা বলার মতো এইটা বলার মতো ভাষা যা ভাষা নেই যে আমাদের দলীয় এগারোটা মামলা,
জীবনে কয়টা মামলা খাইছেন? জেল খাটছেন কখনো?
জেল খাটি নেই,
পালা পালাতক ছিলেন আপনি?
হ্যাঁ পলাতক ছিলাম।
তো এখন যে মানে ম্যাডাম কবে জনতার সামনে আসবে, মানে
খুব তাড়াতাড়ি চলে আসবেন।
আর আপনারা যে নিরপেক্ষ একটা নির্বাচনের দাবি করছিলেন, ওই নির্বাচনটা কবে হবে ম্যাডাম?
জি, নির্বাচনটা এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের হাতে চলে গেছে, তারা একটা সময় নিবে, সময় নিয়ে দেশটাকে সংস্কার করার পরে হয়তো চিন্তা ভাবনা করবে কত কতদিনের ভিতরে নির্বাচনটা দেওয়া যায়।
আচ্ছা, এই যে মানে ষোলোটি বছর আপনারা এখন এই যে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করলেন, এটা কি ত্যাগের বিনিময়ে পেয়েছেন?
এইটা ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে পেয়েছি। এটা এইটা ভাষায় বলার মতো প্রকাশ করা যাবে না যে মানে কত কষ্ট, কত নির্যাতনের মধ্যে ছাত্র জনতা এই দেশটাকে স্বাধীন করছে। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রইল, শ্রদ্ধা যারা যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, দলীয় দলীয় পক্ষ থেকে শ্রদ্ধা রইল।
আপনারা কি যে আয়নাঘরে যে লোকগুলো ছিল উদ্ধার করতে পারছেন?
না, এখনও আমরা ই করতে পারি নাই, তবে আস্তে আস্তে বের হয়ে যাবে। আস্তে আস্তে আয়নাঘরে কাকে কাকে রাখছে, কতদিন রাখছে, এর মধ্যে অবশ্যই আপনারা জেনে থাকবেন যে ব্রিগেডিয়ার জেনারেল একজন উদ্ধার হয়েছেন, জামাতের আমিরের ওনার সন্তান। আরও আস্তে আস্তে জানতে পারবো যে কতজন আছে।
এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী আপনি কোন দল নিয়ে কোন পদ নিয়ে কাজ করতেছেন?
আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সদস্য, ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক। আপনার এরপরে আমাদের কমিটি একটু এলোমেলো হওয়ার কারণে আমরা ওইভাবে ভালো পজিশন আসতে পারিনি।
আচ্ছা, মানে এই যে মানে দলের জন্য আপনি যে একটু ত্যাগ স্বীকার করলেন, মানে এখন কি এই দল কি আপনাকে মানে ভালো কোনো পদ পদবি দিব, মানে এরকম কোনো আপনার ফিউচার প্ল্যান কি?
ইনশাল্লাহ দলে যে দলে যে দল দলে কাজ করলে, দলে শ্রম দিলে দলের অবশ্যই দলের থেকে কিছু পাওয়া যাবে।
রাজনীতি করে কোন পর্যায়ে আপনি?
মানুষের জন্য কাজ করি। আমি দুই হাজার চোদ্দো সালে চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিলাম। আমি রাজনীতি সিনিয়র।